তো হ্যালো গাইস, তো Exchange কার্ড থাকলে এখন হয়ে যাবে চাকরি, ঠিক আছে? তো এটা আপনাদেরকে আমি আজকে অনেক ভিডিওটা অনেক কষ্ট করে বানিয়েছি, ঠিক আছে? তো ভিডিওটা সবাই দেখবেন, আর আমার চ্যানেলের জন্য নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Exchange কার্ড থাকতে হবে, যারা যারা যাদের যাদের কাছে Exchange কার্ড আছে, যাদের যাদের নাম নথিভুক্ত আছে, তারাই পাবে আজকে চাকরি। কোথা থেকে পাবে? এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। তো সেটাই আপনি আবার আপনাদেরকে আজকে দেখাবো। আর আমার চ্যানেলের জন্য নতুন চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা প্রেস করে নিন। অনলাইনটা তো আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, ঠিক আছে? তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে Exchange কার্ড থাকলে পরে হয়ে যাবে চাকরি, এক কথায় চাকরি হয়ে যাবে। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। চলেন আমার টিভি স্ক্রিনের সামনে।
মোবাইল স্ক্রিনের সামনে। তো এখন আমরা এখানে সার্চ বারে লিখতে হবে আমাদেরকে এমপ্লয়মেন্ট ব্যাংক। তো দেখুন এমপ্লয়মেন্ট ব্যাংক চলে আসলো। চলে আসার পর দেখুন একটা নোটিফিকেশান এখানে থাকবে। তো এখানে দেখুন ভিউ বলে একটা অপশান হবে। তো এখানে দেখুন, এই দেখুন ভিউ বলে একটা অপশান আছে, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখুন এই দেখুন এখানে একটা দেখুন কতগুলো চাকরির ভ্যাকান্সি আছে। যারা যারা নাম নথিভুক্ত করেছেন Exchange কার্ড মানে এমপ্লয়মেন্ট ব্যাংকে, তারা তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। তো কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন এখানে একটা সার্চ বারের অপশান আছে, তো সার্চ বার ক্লিক করবেন। সার্চ বার ক্লিক করে ডাউনলোড অ্যাগেন করবেন। তো এখানে যে দেখুন এখানে সব কিছু লেখা আছে, সব কিছু এখানে পড়ে নেবেন কীভাবে আপনাদের এই অ্যাপ্লাই করতে হবে। তো আপনাদেরকে ওখান থেকে মানে আমাদের Exchange Exchange অফিস থেকে ডেকে নেওয়া হবে। তো কীভাবে ডাকা হবে তো আপনি আপনাদেরকে আমি সেভাবে দেখাবো। আর এখানে তিনটা ভ্যাকেন্সি দেখাচ্ছে, তো তিনটা ভ্যাকেন্সি এখানে দেখাবে না, এখানে দেখাবে কমসে কম একশোটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, সবাইকে বারবার দেখতে চেক করতে হবে, চেক করতে থাকতে হবে। তো কীভাবে অ্যাপ্লাই করবেন? তো অ্যাপ্লাইটা করার জন্য আপনাদের যারা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত করেছেন তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এটাই আপনাদের মূল মর্দা মূল মর্দা কথা। তো আপনারা কে কে অ্যাপ্লাই করতে পারবেন? যারা যারা নথিভুক্ত করেছেন। তো কীভাবে অ্যাপ্লাই করবেন? তো আমাদের আপনারা যারা নথিভুক্ত করে নিয়েছেন, নথিভুক্ত করার পরে আপনাদের কী করতে হবে যে আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে যেতে হবে। এমপ্লয়মেন্ট ব্যাংকে যাওয়ার পরে আপনাদেরকে বায়োডাটা জমা দিতে হবে। বায়োডাটা জমা দিতে কোথায়? ওখানে অফিসে। বায়োডাটা, এক কপি ফটো, আপনার education qualification, Aadhaar card, PAN card, voter card দিয়ে আপনাদের অ্যাটাচ করে দিয়ে আসতে হবে। তো আপনাদেরকে ডাকা হবে। ডাকার পরে আপনাদেরকে কী করতে হবে? ডাকার পরে ওখান থেকে আপনার কল করে ডাকবে যে আপনার ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে সিলেকশন প্রসেস কমপ্লিট হবে। তো সিলেকশন প্রসেস কমপ্লিট হবে, তারপর আপনারা চাকরিতে জয়েনিং করতে পারবেন, ঠিক আছে? তো এরকম টিএইচজির উদ্দেশ্যে বলছি, টিএইচজিরাও এরকম করতে পারেন, কোনো অসুবিধা নেই। টিএইচজিরাও যা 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 চাকরি পাওয়ার চাকরি পাওয়ার ইচ্ছা আছে, যাদের যাদের চাকরির ইচ্ছা আছে, তারা তারা এখান থেকে অ্যাপ্লাই করে চাকরি পেতে পারে, ঠিক আছে? তো আম্বুজা সিমেন্টে নিচ্ছে, দেখুন এখানে Bangalore East Health Family and Welfare সমিতিতে নিচ্ছে, আম্বুজা সিমেন্ট নিচ্ছে, আম্বুজা অনেক অনেক কোম্পানি থেকে এখানে নেওয়া হবে, ঠিক আছে? এখান থেকে চাকরি অনেকজন হয়েছে আর আদৌ হবে এখন, ঠিক আছে? তো তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর আমার ভিডিওতে যারা নতুন আছো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
তো যারা যারা চাকরি পাচ্ছেন না তারা তারা এখান থেকে চাকরি অ্যাপ্লাই করতে পারেন, একদম স্টেপ বাই স্টেপ। যখন আমি বললাম যে কন্ট্যাক্ট কোনো মাইক্রো ফাইন্যান্সে বহুত বহুত অনেক ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আপনাদেরকে দেখতে হবে, আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা কোন কাজটা আপনি পারবেন, আর এক্সপিরিয়েন্সেরও দরকার আছে বা কিছু আছে, সব কিছু আপনারা ফোন করে শুনে নেবেন। তো আমার ভিডিওটা এখানে আমি শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।